Rana jewellers, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
বিশেষ ঘোষণা, ফ্রেজারগঞ্জ কোস্টাল থানা ও সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে সমস্ত মৎস্যজীবীকে জানানো হচ্ছে, 28/10/2025 তারিখ ঝোড়ো হাওয়া, সেই সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সমুদ্র উত্তাল থাকবে। আপনারা কেউ গভীর সমুদ্রে যাবেন না। যিনারা এখনো গভীর সমুদ্রে রয়েছেন, তিনাদের 27 তারিখের মধ্যে ফিরে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত কেউ সমুদ্রে বা নদীতে যাবেন না।